এই অধ্যায়ের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সাতের এক। প্রশ্নটি হচ্ছে একটি বৃত্ত মূল বিন্দু দিয়ে যায়, কি বিন্দু দিয়ে যায়? মূল বিন্দু দিয়ে যায় এবং এক্স অক্ষ ও ওয়াই অক্ষের ধনাত্মক দিক থেকে এক্স অক্ষ ও ওয়াই অক্ষের ধনাত্মক দিক থেকে যথাক্রমে থ্রি ও ফাইভ একক অংশ কি করে? ছেদ করে। বলছে বৃত্তটির সমীকরণ কি করো? নির্ণয় করো। মূল বিন্দু দিয়ে যাবে এবং এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের ধনাত্মক দিকে কত অংশ ছেদ করে? থ্রি একক ও ফাইভ একক অংশ কি করে? ছেদ করে। মনে করি এটি হচ্ছে বৃত্তটি, এই বৃত্তটির এটি এই বৃত্তটি কি কি বিন্দু দিয়ে যায়? মূল বিন্দু দিয়ে যায় এবং এটি হচ্ছে এক্স অক্ষ, এক্স অক্ষের ধনাত্মক দিকে কত অংশ ছেদ করে? থ্রি একক অংশ ছেদ, থ্রি একক অংশ ছেদ করে এবং ওয়াই অক্ষের ধনাত্মক দিকে কত অংশ ছেদ করে? ফাইভ একক অংশ ছেদ করে। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত? তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা কত? জিরো এবং এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা কত? ফাইভ। কারণ আমরা জানি কোনো বিন্দু যদি এক্স অক্ষের উপর অবস্থান করে, কোথায় অবস্থান করে? কোনো বিন্দু যদি এক্স অক্ষের উপর অবস্থান করে তাহলে তার ওয়াই স্থানাঙ্ক কি হয়? জিরো হয়। আবার কোনো বিন্দু যদি ওয়াই অক্ষের উপর অবস্থান করে তাহলে সেই বিন্দুটির এক্স স্থানাঙ্ক কি হয়? জিরো হয়। অর্থাৎ সর্বোপরি আমরা বলতে পারি এই নির্ণেয় বৃত্তটি শূন্য শূন্য অর্থাৎ মূল বিন্দু থ্রি কমা জিরো এবং জিরো কমা ফাইভ বিন্দু দিয়ে কি করে? পরি অতিক্রম করে। তাহলে প্রথমে আমরা বৃত্তটির সমীকরণ ধরে নেই, যে মনে করি বৃত্তটির সমীকরণ X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero এবং এটি হচ্ছে কয় নম্বর সমীকরণ? এক নম্বর সমীকরণ। এখন এক বৃত্তটি শূন্য কমা শূন্য, থ্রি কমা জিরো ও জিরো কমা ফাইভ বিন্দু দিয়ে যায়। কি কি বিন্দু দিয়ে যায়? শূন্য শূন্য, থ্রি কমা জিরো ও জিরো কমা ফাইভ বিন্দু দিয়ে যায়। অর্থাৎ এই বিন্দু তিনটি আমাদের বৃত্তের উপরে কি করতে হবে? স্থাপন করতে হবে। প্রথমে শূন্য শূন্য বিন্দুটি স্থাপন করি, অর্থাৎ এক্সের জায়গায় শূন্য এবং ওয়াই এর জায়গাও কত? শূন্য। আমরা যদি এক্সের জায়গায় শূন্য এবং ওয়াই এর জায়গায় শূন্য স্থাপন করি তাহলে আমাদের এইটুকু অংশ কি হয়ে যায়? এইটুকু অংশ আর থাকে না। তাহলে কি থাকে? সি ইকুয়াল জিরো। এটা দুই নম্বর সমীকরণ। এরপরে three comma zero, three comma zero অর্থাৎ এক্সের জায়গায় থ্রি এবং ওয়াই এর জায়গায় জিরো। এক্সের জায়গায় যদি থ্রি স্থাপন করি তাহলে থ্রির উপর স্কোয়ার কত? তিন ত্রিকা নাইন, প্লাস ওয়াই এর জায়গায় কত? Zero, plus two G X, এক্সের জায়গায় কত? থ্রি, তাহলে তিন দুগুণ কত? Six G, plus two F Y অর্থাৎ এফ এর জায়গায় কত? জিরো, টু এফ ওয়াই, অর্থাৎ ওয়াইয়ের জায়গায় কত? জিরো, তাহলে এটি অংশ আর থাকে না, তাহলে কি থাকে? প্লাস সি ইকুয়াল জিরো। এটা তিন নম্বর ইকুয়েশন। এবং সর্বশেষ বিন্দুটি হচ্ছে জিরো কমা কত? ফাইভ, জিরো কমা ফাইভ, অর্থাৎ এক্সের স্থলে জিরো এবং ওয়াইয়ের স্থলে কত? ফাইভ। এক্সের স্থলে যদি জিরো বসানো যায় তাহলে এখানে জিরো এটি থাকবে না, এবং ওয়াই এর স্থলে কত বসাবো? ফাইভ বসাবো, অর্থাৎ ফাইভের উপরে স্কোয়ার, তাহলে twenty five plus two G X, অর্থাৎ এক্সের আসলে কত বসাবো? জিরো, এক্সের আসলে কত? জিরো, তাহলে এই অংশটি আর থাকবে না, plus two F Y, ওয়াইয়ের আসলে কত? ফাইভ, তাহলে পাঁচ দুগুণ কত? দশ F plus C equal zero. এটা হচ্ছে চার নাম্বার ইকুয়েশন। এখন দুই ও তিন হতে কি পাওয়া যাবে? তিন হতে পাই, তিন হতে পাই কি পাওয়া যাবে? Nine plus six G plus C equal zero, তাহলে nine plus six G plus C এর মান কত? জিরো, সি এর মান হচ্ছে জিরো ইকুয়াল জিরো, তাহলে কি লেখা যাবে? Nine plus six G equal zero, অর্থাৎ G equal minus nine by কত? সিক্স, অতএব জি ইকুয়াল মাইনাস তিন তিরিকে নয় এবং নিচে হচ্ছে তিন দুগুণ কত? ছয়, তিন তিরিকে নয় নিচে তিন দুগুণ ছয়। এবং যদি চার থেকে কি পাওয়া যাবে? চার হতে পাই টোয়েন্টি ফাইভ প্লাস কত? Ten F plus C equal zero, twenty five plus কত? টেন এফ প্লাস সি এর আসলে কত? জিরো ইকুয়াল জিরো, তাহলে কি লেখা যাবে? টেন এফ প্লাস পঁচিশ, এই পঁচিশ ওই দিকে কী হবে? মাইনাস পঁচিশ, অর্থাৎ এফ ইকুয়াল কি লেখা যাবে? মাইনাস পঁচিশ বাই কত? টেন, অর্থাৎ এফ ইকুয়াল লেখা যাবে মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণ কত? দশ, অর্থাৎ জি এর মান হচ্ছে কত? Minus three by two, F এর মান কত? মাইনাস ফাইভ বাই টু এবং সি এর মান হচ্ছে জিরো। এই তিনটি মান আমাদের নির্ণয় সমীকরণে বসাই। নির্ণয় সমীকরণটি কী ছিল? X square plus Y square plus two G X plus two F Y plus C equal zero. G এর মান minus three by two, F এর মান মাইনাস ফাইভ বাই টু এবং সি এর মান হচ্ছে কত? জিরো। এই তিনটি মান আমরা নির্ণয় সমীকরণে বসিয়ে পাই, অর্থাৎ এক হতে পাই X square plus Y square plus two G X, two G, G এর মান কত? Minus three by two X plus two F Y, two F, F এর মান কত? Minus five by two Y plus C, C এর পরিবর্তে কত বসাবো? জিরো বসাবো, ইকুয়াল জিরো। এখন কি থাকে? X square plus Y square plus মাইনাসে মাইনাস, উপরে টু নিচে টু কাটা, কি থাকে? থ্রি এক্স থাকে, এবং উপরে টু নিচে টু কাটা কত থাকে? মাইনাস ফাইভ ওয়াই ইকুয়াল কত? জিরো। এবং এটি হচ্ছে নির্ণয় বৃত্তটির সমীকরণ।